সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। মাধ্যমিক পরীক্ষার্থীদের একটি সমস্যা কিন্তু জিওগ্রাফি সাবজেক্টে কিভাবে খাতাটা সাজানো হবে। অনেকেই কিন্তু এই প্রশ্ন আমার কাছে একাধিকবার করেছো, আমি তার সদুত্তর এই ভিডিওর মধ্যে দিচ্ছি, যেখানে তুমি এইভাবে যদি খাতাগুলো সাজাতে পারো জিওগ্রাফির ক্ষেত্রে সব থেকে সুবিধা এই 7টি সাবজেক্টের মধ্যে জিওগ্রাফিতে 100 করা। অঙ্ক তো 100 হয়, ভৌতবিজ্ঞান তো 100 হয়, সবাই বলে কেন জিওগ্রাফি হবে না, কেন ইতিহাস হবে না? আসলে কিছু ট্রিক, কিছু পদ্ধতি, কিছু কৌশল যদি অবলম্বন করা যায় যেগুলো প্রথাগতভাবে অনেকে করে না, সেইগুলো যদি আমরা করি তাহলে কিন্তু খাতা অনেক বেটার হবে। প্রথম কাজ হচ্ছে তুমি এমন কিছু কাজ করবে খাতাতে যেখানে তোমার পরীক্ষক যিনি খাতা দেখবেন, এক্সামিনার, তিনি কিন্তু সবসময়ের জন্য প্রথম খাতার ওপরে একটা ইমপ্রেশন তৈরি হবে, তোমার প্রতি একটা অন্যরকম ইমপ্রেশন তৈরি হবে। তুমি প্রথমে সেই ইমেজটা ক্রিয়েট করে নেবে যে আমি কিন্তু খারাপ স্টুডেন্ট নই স্যার, আমি কিন্তু জিওগ্রাফিটা জানি। তাই নির্ভুল উত্তর সবার আগে। সেকেন্ড, এক এক করে বলি কি কি প্ল্যানগুলো তুমি করবে, যেগুলো করলে 100 পেতে কিন্তু জাস্ট সময়ের অপেক্ষা থাকবে। এই সঙ্গে বলি, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু সুবিধা হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও না। আর যারা অভিভাবক দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা শেয়ার করুন, তাহলে অনেক স্টুডেন্টদের কাছে এটা পৌঁছে যাবে। তাদের কিন্তু এই জিওগ্রাফি পরীক্ষার আগে এই ভিডিওটা একটা মহর্ঘ, কারণ জিওগ্রাফি পরীক্ষাতে অর্থাৎ ভূগোল পরীক্ষাতে খাতা সাজানো নিয়ে, ছবি নিয়ে, এমসিকিউ পার্ট নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন থাকে। প্রথমে আসি ফার্স্ট পেজ কিভাবে ফিল আপ করতে হয়, সবাই ইতিমধ্যে অন্য ভিডিওতে জেনে গেছো, আমি আবারও বলছি। প্রথমত তোমার নাম, subject, roll number, registration number, একদম যেন ভুল না হয়। আজকে ইতিমধ্যে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড হাতে পেয়েছো, কিন্তু বেশিরভাগ স্কুল আজ এবং কালের মধ্যে সবাই অ্যাডমিট কার্ড কিন্তু হাতে পেয়ে যাওয়ার কথা। সেখানে আমি বলবো তুমি অ্যাডমিট কার্ড প্রথমে লক্ষ্য করে দেখবে রোল, তোমার স্কুলে সবার রোল এক, নাম্বার কিন্তু আলাদা। রোল এবং নাম্বার আমরা কিন্তু এতদিন জেনে এসেছি রোল নাম্বার না, roll number, registration number, name, subject, এটা সবার আগে ফার্স্ট পেজে দারুণ করে মাথা ঠান্ডা করে লিখতে হবে। এবার আসি মূল বিষয়ে। নাম্বার 1, প্রথমে কি থাকে তোমার 14টি এমসিকিউ জিওগ্রাফির ক্ষেত্রে। তুমি একদম সময় অপচয় করবে না, কিন্তু আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি। দাগ নম্বর দেবে সুন্দর করে 1, 1.1, তার উত্তর যেটি খ হলে খ, ক হলে ক, তারপরে যেটুকু আছে কয়ে থাকলে ক, খয়ে থাকলে খ, দেখা গেল ক এর উত্তরটা হবে অবরোহণ, অবরোহণ লিখে কমপ্লিট করবে, পূর্ণ বাক্য লিখে সময় নষ্ট করবে না, করবে না, করবে না। নাম্বার 2, এসএকিউ ক্ষেত্রে তোমাদের যে পার্টগুলো করতে হবে, প্রথম পার্টে একটি প্রশ্ন বেশি থাকবে, দ্বিতীয় পার্টে একটি প্রশ্ন বেশি থাকবে, তৃতীয় পার্টে দুটি প্রশ্ন বেশি থাকবে, আর শেষে ডান দিক বাম দিক মেলানো চারটি চারটি থাকবে। প্রত্যেকটি থেকে ছটি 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 করে 3 6 18, এবং শেষে ডান দিক বাম দিক মেলানো 4, 18 আর 4 22। এই 22 হচ্ছে তোমাদের এসএকিউ। তাহলে 14 আর 22 36 মিলল। তো প্রথমে যে 7টি থাকবে তুমি চেষ্টা করবে তোমার যে 6টি পারবে সেই 6টি আগে লিখে, যেটি পারবে না কিংবা পরে ট্রাই করলেও পারতে পারো তাহলে সেটাও লিখে দিয়ে আসবে। ক্লিয়ার? শর্ট ছাড়ার ওখানে দরকার নেই। তবে এরকম করো না যে তুমি পরপর লিখতে গেলে মাঝখানে 2 নম্বর শর্ট ভুল হয়ে গেল, সেটা নয়। যেটা ভুল বা যেটা কনফিউশন রয়েছে, যেটা হয়তো পরে লিখতে হবে সেটা শেষেই রাখো। 6টা যেন ঠিকঠাক হয়, 6টা যেন ঠিকঠাক হয়, 6টা যেন ঠিকঠাক হয়, আর 4টি ডান দিক বাম দিক যেন ঠিক হয়। এই 22 নম্বর কিন্তু তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট 100 পাওয়ার ক্ষেত্রে, একটি নাম্বারও নষ্ট করা চলবে না। এবার অনেকের প্রশ্ন হবে, স্যার এমসিকিউ এসএকিউ তো করলাম, এরপরে কিসে হাত দেব? এবছর কিন্তু তোমার যারা 100 পাওয়ার দিকে যাচ্ছ, তোমার কিন্তু ভূগোলের ম্যাপ পয়েন্টিং এ 10-এ 10 পেতে হবে। এবং একটু পরীক্ষা দেখবে শেষের দিকে যখন যায়, হলের মধ্যে এ বন্ধু ও বন্ধু একটা দু একটা কথা হতে পারে, একটু ডিস্টার্ব, যদিও এবছর হবে না, তবুও বলবো যেহেতু কোয়েশ্চেন পেপারের সঙ্গে তোমাদের এবার গ্রাফ অঙ্কের ক্ষেত্রে ভূগোলের ক্ষেত্রে ম্যাপ দিয়ে দেওয়া হবে, তাই আমি বলবো এমসিকিউ এসএকিউ করার পর তুমি অবশ্যই ম্যাপ পয়েন্টিং 10টা করে নেবে। তাহলে 36 আর 10 46 তোমার একদম পাওয়া হয়ে গেল, স্কুলের 10 56। এবার বাকি থাকলো 2 করতে হবে 6টা, 3 করতে হবে 4টি, আর 5 করতে হবে 4টি। এবার তোমাদের কোন প্রশ্নে হাত দেবে? আমি বলবো আমার স্টুডেন্টদের, যেহেতু আমি জিওগ্রাফিতে 2 3 5 প্রত্যেকটা ছবির ওপর প্রচন্ড জোর দিই এবং তারা ডমসের কালার পেন্সিল দিয়ে কালার করে দেয় এবং উড পেন্সিলের থেকেও আগে আগে ছবি তৈরি হয়, আমি তার নমুনা দেবো। তোমরা দেখো নমুনা দেবো, আমি পাশে দেখাবো যে কিভাবে 5-এর প্রশ্নের ছবি 2-এর প্রশ্নের ছবি দেওয়া যায় বা দিতে হয় এবং সেগুলো কালার করলে কেমন হয়। খাতাটা একদম মনে হবে প্রিন্ট আউট বার করা, এবং এক্সামিনার গ্যারেন্টি দেখে, খাতা দেখে তো আপ্লুত হবেনি যে এই রকম খাতা আমি কিন্তু পাইনি। তো যারা আমার স্টুডেন্ট তাদের আমি প্রথমেই বলছি, এমসিকিউ এসএকিউ ম্যাপ করার পর তারা 5 নম্বর প্রশ্নে হাত দেবে। তাহলে প্রাকৃতিক থেকে দুটো, আঞ্চলিক থেকে দুটো পাস করা হয়ে গেল, সেখানে ছবিগুলো সুন্দর হলো, আরো বেশি করে এক্সামিনারকে জানানো গেল যে আমি কিন্তু ভীষণ ভালো স্টুডেন্ট। এবার সে যদি 3-এ আসে, তাহলে 4টে 3, প্রাকৃতিক থেকে একটি, আঞ্চলিক থেকে একটি, পরিবেশ থেকে একটি, আর উপগ্রহ চিত্র থেকে একটি। শেষে গিয়ে সে 2 মার্কসে গেল। কেন 2 মার্কসটা শেষে, তার কারণটা বলি। যদি সময় একটু ঘাটতি হয়ে যায় তাহলে 2 মার্কসে হয়তো তোমাকে দিয়েছে পর্যায়ন কাকে বলে, তুমি কি লিখবে? সংজ্ঞা, দুটো বৈশিষ্ট্য, উদাহরণ, ছবি। আমি বলবো তখন সংজ্ঞা, উদাহরণ, বই, ছবি দিয়ে দেবে, বৈশিষ্ট্যটা কেটে দেবে, তাহলে সময়টা বেঁচে গেল। আর যদি পর্যাপ্ত সময় থাকে তাহলে তো অবশ্যই বৈশিষ্ট্য, কিন্তু তুমি যদি 5-3-এর আগে 2 হাত দিতে তাহলে তোমার কি হতো, তুমি কিন্তু ফিনিশ করতে, সেক্ষেত্রে 5-এ এসে তোমার কিন্তু সময় খুব কম হয়ে যেত। তাহলে 4টে 5-এ সেখানে যদি আমার 1 করে কম হয়ে যায়, 4 কম হবে কিন্তু, তাহলে কিন্তু সেটা অনেক বেশি লস। কিন্তু পর্যায়ন কাকে বলে বা বৈপরীত্য উত্তাপ কাকে বলে, এই ধরনের প্রশ্ন 2 মার্কসে সংজ্ঞামূলক দেওয়া হয়, সংজ্ঞা লিখে ছবি এঁকে, তাতেও কিন্তু তুমি 2 পেতে পারো। আরেকটু ভালো করার জন্য তাই আমি বৈশিষ্ট্য এবং উদাহরণ রাখতে চাই। এখন সেখানে তুমি কিন্তু একটু সময় বাঁচিয়ে নিতে পারবে। এবার আমি এক এক করে দেখাবো 5-এর প্রশ্নগুলো লেখার পর কিভাবে ছবিগুলো দিতে হয়। আঞ্চলিক ভূগোলের ক্ষেত্রে প্রথমে বলি, তোমার ধরো ধান উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ দিল, তা প্রথমে কি লিখলে, ধান আমাদের প্রধান খাদ্য ফসল, ধান চাষের অনুকূল পরিবেশ নিম্নে বর্ণিত হলো। খাতার মিডিলে বক্সের মধ্যে রেখে দিলে প্রাকৃতিক পরিবেশ বা ভৌগোলিক পরিবেশ। প্রথমেই সাব পয়েন্ট কি আসলে, জলবায়ু, ধান ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের ফসল। এর আবার অনেকগুলো পার্ট, উষ্ণতা, বৃষ্টিপাত, আর্দ্রতা। এবার আবার মূল পয়েন্টে চলে গেলে ভূপ্রকৃতি, তারপরে চলে গেলে মৃত্তিকা। তাহলে এইটুকুতে শেষ করবে? প্রাকৃতিক পার্টই তো লিখতে বলেছে, অপ্রাকৃতিক পার্ট তো লিখতে বলেনি, লিখবো না। এবার কি করব, ইন্ডিয়ার আউটলাইনটা এঁকে ধান উৎপাদক অঞ্চলগুলো দেখাবো। কি পশ্চিমবঙ্গ ভালো ধান হয়, বিহার মোটামুটি ভালো ধান হয়, এই পার্টটা আমরা সুন্দর করে দেখিয়ে দেবো। দিয়ে আমি যদি ম্যাপ পয়েন্টিং এর মতন লিখে দিই বক্স করে ওই সিম্বলটা দিয়ে, ধরো ওইটুকু সবুজ করে দিলে, হালকা সবুজ করে দিলে, দেওয়ার পর যারা উড পেন্সিলে করছো তারা একটা শেড দিয়ে দিলে, দিয়ে একটা বক্স করে এটা শেড দিয়ে ধান উৎপাদক অঞ্চল পশ্চিমবঙ্গ, বিহার, ফুল মার্কস দেওয়া হবে। তাতে কিন্তু তোমার সময় বেশি যাবে না, লিখতে হচ্ছে তো অল্প। আবার প্রাকৃতিক ভূগোলে যদি যাই, যদি দেয় হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপের সংক্ষিপ্ত পরিচয় দাও, তাহলে তুমি প্রথমে সংজ্ঞা, তারপর উৎপত্তি, তারপর বৈশিষ্ট্য, তারপর উদাহরণ এবং ছবি দেবে। আমি বলবো যাদের হাত একটু কম চলে তারা সংজ্ঞাটা একটু সুন্দর করে লেখার পর উৎপত্তি না দিয়ে বৈশিষ্ট্য, উদাহরণ, ছবি দিলেও দিতে পারো, তবে উৎপত্তি দেওয়াটা খুবই জরুরি। আমি যদি এখন বলি বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, তো তুমি কি করলে গৌড়, আমি ধরে নিলাম যে প্রথম ভূমিরূপ তুমি গৌড় লিখছো, সংজ্ঞা, উৎপত্তি, বৈশিষ্ট্য, উদাহরণ, সুন্দর করে গৌড়ের একটা ছবি। আমি কিছু নমুনা পাঠ দেখাচ্ছি, আগে দেখে নাও।
দেখো এখানে কি সুন্দর করে করে কালার করে দেওয়া হয়েছে। এই কালারগুলো যার হাতে তৈরি সে আমার এখানকার একটা স্কুলের ফার্স্ট গার্ল। তো এবার সে মাধ্যমিক পরীক্ষায় অনেক নাম্বার পাবে এই আশা রাখছি। তো তার খাতার কিছু অংশ আমি করিয়েছি, সেগুলো সে নিজে হাতে করেছে এবং টাইমলি করেছে, তার জন্য আমি এগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো তাহলে ভূগোলের কি কি পার্ট তোমাকে রেডি করতে হবে। তুমি চেষ্টা করবে 15 মিনিট প্রথম যে কোয়েশ্চেন দেখার, সেই সময় এমসিকিউ গুলো টিক মেরে ডান দিক বাম দিকটা পেন্সিল দিয়ে প্রশ্নপত্রের ঠিক করে যেগুলো শর্ট সেগুলোর উত্তরগুলো পাশে যদি লেখা, যেমন শূন্যস্থানের উত্তরগুলো, দু এক কথার উত্তরগুলো, শুদ্ধ অশুদ্ধের উত্তরগুলো যদি পারো, তাহলে কি হবে, তুমি যেই 10টায় আনসার শিট রেডি করার মার্জিন টেনে লেখা শুরু করলে ঝাপাঝাপ উত্তরগুলো লিখতে পারো। তাহলে কিন্তু তোমার শর্টে 36 72 মিনিট সময়, এক নম্বরের জন্য 2 মিনিট আমরা হিসাব করছি, কারণ 90 নম্বরে 180 মিনিট লেখার টাইম, তাহলে 2 মিনিট। তা সেক্ষেত্রে যদি তুমি 36-এর জন্য 72 মিনিটের জায়গায় সেটা 50 মিনিট বা 40-45 মিনিটে শেষ করো, তাহলে কিন্তু একটা হিউজ টাইম তোমার বেঁচে যাচ্ছে ব্রড কোয়েশ্চেন্সের জন্য। ম্যাপ পয়েন্টিংটা খুব সতর্ক সঙ্গে করবে, দাগ নম্বর দিতে কোনো রকম বলবে না। আর ম্যাপ পয়েন্টিং এর ক্ষেত্রে একটা যুক্তি আমি বলবো অবশ্যই, তোমাকে দিল ভারতের ম্যানচেস্টার, তুমি পয়েন্ট করে দিয়ে আসলে আহমেদাবাদ করে লিখলে ভারতের ম্যানচেস্টার, তাহলে কিন্তু তোমাকে হাফ কেটেও নিতে পারে। তাই ভারতের ম্যানচেস্টার বলে ব্র্যাকেটে আহমেদাবাদ লিখবে। ধান উৎপাদক অঞ্চল, তুমি ধান উৎপাদক অঞ্চল দেখিয়ে লিখবে ধান উৎপাদক অঞ্চল, ব্র্যাকেট কি লিখবে পশ্চিমবঙ্গ। ক্লিয়ার? তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় মনোযোগ সহকারে পড়াশোনা করো, কোনো প্রশ্ন থাকলে ইনবক্স করো, আর না হলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আমি তোমাদের সর্বতোভাবে হেল্প করার জন্য মুখিয়ে আছি। টাটা।